আপনাদের সামনে এটা নিয়ে আসছি দেখানোর জন্য, যাতে আপনারা স্বচক্ষে দেখে জিনিসটা বুঝতে পারেন। এই যে দেখছেন দুটো গোলাকার, এই যে দুটো গোলাকার যে দেখছেন, আমি এটাকে এমন ভাবে বোঝাবো যে মনে করেন এটা একটা রাষ্ট্র ব্যবস্থা, এটা রাজ্য, অথবা আপনি যদি মনে করেন এটা একটা পৃথিবী, এটাও একটা রাজ্য, ইসলামী রাজ্য, এটা একটা পৃথিবী, এটা একটা রাষ্ট্র ব্যবস্থা। রাষ্ট্র ব্যবস্থা ছাড়া পৃথিবীতে মানুষ বসবাস করতে পারবে না, চলাফেরা করতে পারবে না। রাষ্ট্র ব্যবস্থা অবশ্যই দরকার আছে। রাষ্ট্র ব্যবস্থা যদি না থাকে চলবে না। পৃথিবীতে দুটো রাষ্ট্র ব্যবস্থা আছে, একটা হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার বানানো রাষ্ট্র ব্যবস্থা, আর একটা হলো মানুষের বানানো রাষ্ট্র ব্যবস্থা। এই মানুষের বানানো রাষ্ট্র ব্যবস্থা আবার অনেক প্রকার। যেমন এখানে দেখতেছেন গণতন্ত্র, এটা মানুষে বানিয়েছে। এই দেখতেছেন সমাজতন্ত্র, এটা একটা রাষ্ট্র ব্যবস্থা, আপনারা শুনেছেন। এই যে দেখেন রাজতন্ত্র, অনেক দেশ আছে, এটা একটা রাষ্ট্র ব্যবস্থা। তা এটা রাষ্ট্র ব্যবস্থা। আজ পৃথিবীর সকল মানুষ এই রাষ্ট্র ব্যবস্থায় আছে। হয়তো বা কেউ গণতন্ত্র করে, অথবা সমাজতন্ত্র করে, অথবা রাজতন্ত্র করে, এর কোনো না কোনো একটার মধ্যে আছে মানুষ। এখানে থেকেই সে ইসলাম করতেছে। এই রাষ্ট্রে গণতন্ত্র এটা একটা মতবাদ, এটা একটা মতবাদ। এই গণতন্ত্র এটা দল, এটা একটা নীতি বা এটা একটা ধর্ম। অনুরূপভাবে এটা একটা রাষ্ট্র ব্যবস্থা, কিন্তু এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। এই রাষ্ট্র ব্যবস্থা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে। এর উপকার কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এই রাষ্ট্র ব্যবস্থার উপকার। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে করেছেন, এর কোনো দ্বিতীয় নেই। কিন্তু এর মধ্যে অনেক আছে। এই বললাম যে গণতন্ত্র এটা একটা ব্যবস্থা, এটা একটা মতবাদ, গণতান্ত্রিক একটা মতবাদ, এটা নিয়ম নীতির মাধ্যমে এটাকে খাড়া করেছে। যেমন বাংলাদেশ গণতন্ত্র নিয়মে চলছে। পৃথিবীর অনেক দেশ আছে যারা সমাজতন্ত্রের নিয়মে দেশ পরিচালনা করতেছে, রাজতন্ত্রের নিয়মে আরব বিশ্বগুলো পরিচালিত হচ্ছে, এবং ইউরোপেরও অনেকগুলো দেশ আছে যা রাজতন্ত্রে পরিণত। তা কি বোঝা গেল যে এই যে রাষ্ট্র ব্যবস্থা, একে বলা হয় দিন। দিন মানে কি? জীবন ব্যবস্থা, যার অপর নাম হলো রাষ্ট্র ব্যবস্থা। এই রাষ্ট্র ব্যবস্থা অসম্পূর্ণ, এই রাষ্ট্র ব্যবস্থা পরিপূর্ণ, এবং সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিপূর্ণ, একে বলা হয় জীবন ব্যবস্থা। তার মানে এখানে আপনার রাষ্ট্রীয় বিষয়গুলো আছে, ইবাদতের বিষয় আছে, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, এসব কিছু রয়েছে, যার জন্য একটা গাইডলাইন দরকার, সেটা হলো এই যে সংবিধান, আল কোরআন।
এখানে ছোট থেকে ছোট, বড় থেকে বড় সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছে। এটা একটা রাষ্ট্র ব্যবস্থা, এটাও রাষ্ট্র ব্যবস্থা, বারবার বলতেছি। এর একটা গাইডলাইন আছে, সংবিধান আছে। এটা আছে যেমন বাংলাদেশের সংবিধান, এটা এই সংবিধান। প্রত্যেকটা দেশের নিজস্ব একটা চিহ্ন বা পতাকা আছে। এই যে আপনি নিচে দেখতেছেন, এটা কিন্তু পাকিস্তানের, এটা কোথাকার? ইন্ডিয়া, ভারতের, এটা আমেরিকা, এটা সৌদি, এটা প্রত্যেক দেশের নিজ নিজ এক একটা জাতীয় পতাকা আছে। আর এটা কোন দেশের? মুসলিমদের জন্য সারা বিশ্ব মিলে একটি পতাকা।
এটাই চলবে, এটাই চলতে হবে।
এই পতাকার মধ্যে কি একা আপনার, এই যারা মুসল্লি আছে আপনার শুধু এই পতাকা? এই পতাকার দাবি সবার, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ এদেশের যত জাতি বসবাস করছে সকলেরই এই পতাকা দাবিদার। তাহলে এখানে কি আছে? বিভিন্ন জাতি আছে, বিভিন্ন ধর্মের লোক আছে। আর এখানে শুধু এক ধর্মের লোক, এক আকীদার লোক, মুমিন, মুসলিম। এবং এটাও আপনি জেনে রাখেন, জান্নাতে যাবে শুধু এক শ্রেণীর লোক, আর জাহান্নামে যাবে জাতীয়তাবাদী যত আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, যত ধরনের লোক আছে, এই সব ধরনের লোক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে ভরপুর করবেন। আর জান্নাতে বেছে বেছে নেবেন লা ইলাহা ইল্লাল্লাহ, একনিষ্ঠভাবে যারা সাক্ষী দিয়েছে এবং লা ইলাহার দাবিকে পূরণ করেছে, আমল করেছে এবং সেই ইমানের সাথে মৃত্যুবরণ করেছে, যার গাইডলাইন আল কোরআন। তাহলে বোঝা গেল যে প্রত্যেকটা দেশ চালানোর জন্য একটা গাইডলাইনের দরকার আছে। এটাও গাইডলাইন, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। এবং এই যে দেখেন যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ধর্ম আছে। কি আছে? ধর্ম আছে। কোন ধর্ম? ধর্ম নিরপেক্ষ ধর্ম আছে। কোন ধর্ম? নিরপেক্ষ ধর্ম। আজ দুনিয়াতে যে সমস্ত দেশগুলো আছে, বাংলাদেশের কথাই বলি, এখানে বড় বড় মাদ্রাসা আছে না, বড় বড় মসজিদ আছে না, এবং সেই মাদ্রাসা মসজিদগুলো পরিচালিত হচ্ছে কিনা, সেই সমস্ত মাদ্রাসা মসজিদ এবং বড় বড় আলেমদের তত্ত্বাবধানে জনগণ চলতেছে, চলতেছে কিনা বলেন? কিন্তু সবাই কোথায়? এখানে আছে। হয় গণতন্ত্র অথবা সমস্ত বা রাষ্ট্র, যে কোনো তন্ত্র, যে কোনো তন্ত্র, আরো অনেক তন্ত্র আছে, বিভিন্ন তন্ত্রে চলতেছে, যেগুলো মানুষের বানানো, মানুষের, যার গাইডলাইন সংবিধান। এই সংবিধানে কি লেখা আছে জানেন? এই সংবিধানই চূড়ান্ত, মানে এর মধ্যে যে আইন কানুন রাখা হয়েছে এটাই চূড়ান্ত, এবং এর সাথে অন্য সংবিধানের যতটুকু অসামঞ্জস্য অতটুকুই বর্জনীয়, বাতিল। তাতে কি কোরআন থাকে?
তাহলে আমাদের দেখা যাচ্ছে যে আমরা সবাই এদেশের সবাই কি করা হচ্ছে, এই সংবিধান, এই পতাকা, এই গণতন্ত্র অথবা রাজতন্ত্র বা সমাজ যে কোনো একটা মেনে নিয়ে ইসলাম করতেছি,
ঠিক ঠিক
এগুলোকেও মানতেছি, ইসলামও। তার মানে এখানে শুধু এখানে দেশীয় রাষ্ট্রীয় রাজনীতি বিষয়গুলো এখান থেকে নিচ্ছি, আর ইবাদতের বিষয় আসলে এখানে খুলে খুলে এইগুলোকে অনুসরণ করছি। তার মানে হলো যে মসজিদের মধ্যে যখন আসি তখন এইটা, আর মসজিদ থেকে বাইর হয়ে যাচ্ছে তখন এইটা।
জি
কথা সত্য না মিথ্যা বলেন?
ঠিক ঠিক।
এই রকম করা যাবে কি না? আমি শুধুমাত্র দুটো পার্থক্য বোঝাচ্ছি। দেশের লোক বা দুনিয়ার লোক কোনটা করবে সেটা তার ইচ্ছা। আমি দুটো পার্থক্য বোঝাচ্ছি, কারণ হলো যে এমন যেন না হয় যে কাল কিয়ামতে আমি আপনি মিস করি, ফেল হয়ে যাই, ভুল হয়ে গিয়েছিল, সেদিন ভুল হয়ে গিয়েছিল, আল্লাহ সরি, এটা চলবে? চলবে না, সেদিন সরি চলবে না। কারণ এটা পরিপূর্ণ একটি রাষ্ট্র ব্যবস্থা, জীবন ব্যবস্থা, ইসলামিক ব্যবস্থা, এটা কিন্তু পরিপূর্ণ না। এখন যদি কেউ এটাও করে এটাও করে, সে ব্যাপারে কি কোনো দলিল আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 85 নম্বর আয়াতে বলেছেন, আফা তুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, তোমরা আমার কিতাবের কিছু অংশ নিবা, তোমরা তোমাদের দেশ এবং তোমাদের রাজনীতি, তোমাদের রাজ্য যেগুলো চলে সেইগুলো নিবা তোমরা এখান থেকে, আর নামাজ হজ যাকাতের জন্য দৌড়ে চলে আসবা, এসে আমার এখান থেকে কিছু নিবা। তার মানে কি এখান থেকে কিছু, এখান থেকে, এর দ্বারা কি প্রমাণ হয়? এটা পরিপূর্ণ না, স্বয়ংসম্পূর্ণ না, এটা যুগ উপযোগী না। তাই শুধু মাদ্রাসা, মসজিদ, হজ, রমাদান আসলে, যাকাত, উশুর এই সময় আসলে আমরা এখানে যাই মাসলা খুঁজি। মাসলা যত মসজিদের মধ্যে আসে, তার মানে এটা। আর মসজিদ থেকে বের হয়ে জাগতিক যত বিষয় আসে একেবারে সংসদ ভবন পর্যন্ত, তখন আমরা কোথায় চলে যাচ্ছি? তাহলে কি এটা যে পরিপূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে বললেন, এটা কি সঠিক রাখলাম? আপনি মুখে বলছেন না, কিন্তু সবকিছু এখানেই করতেছেন, আর বাকি সময় এখানে।
ঠিক ঠিক।
এটা কেমন হলো যে এটাও মেনে নেওয়া হলো যে হ্যাঁ এটা পরিপূর্ণ না। কুমারী মেয়েকে যদি জিজ্ঞেস করা হয়, মা তুমি রাজি আছো তো অমুকের ছেলে অমুকের সাথে, লজ্জাতে বলে না। এই না বলাটা কি স্বীকারোক্তি?
সিদ্ধান্ত।
না বলাটাও রাজি। আপনি মুখে বলছেন না, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এখানেই আছেন, আর আজান হলে এখানে আসেন, এখানেই সবকিছু দিন দুনিয়া, আর বাকি রমাজান আসলে এখানে আসেন। কিন্তু মুখে বলতেছে না, মুখে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সর্বসর্বা, বিধানদাতা আল্লাহ, আপনি বলতেছেন। তাই এই বিধানে কেন, এইগুলো তো এই বিধানে।
এটা কি কি সাক্ষ্য দেয়, এ কি প্রতীক, এ কি আভাস দেয় জানেন? আল্লাহু আকবার। মুতার যুদ্ধে শুধু একটা যুদ্ধে তিনজন সাহাবী শহীদ হয়েছেন এবং একেবারে সেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার হাতে কি ছিল? এটা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। সমস্ত মানব রচিত রাষ্ট্র ব্যবস্থার উপরে আমার দেওয়া রাষ্ট্র ব্যবস্থাকে তোমরা বিজয় করো, উপরে তুলে ধরো। আর সেটাই হলো যে প্রত্যেকটা জিহাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পতাকাকে সেনাপতির হাতে দিতেন, আর সেনাপতি পুত্র শহীদ হয়ে যান। এরপরে এই ঝান্ডা ধরছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই জাফর রাদিয়াল্লাহু তাআলা, জাফর ইবনে আবি তালিব, উনি শহীদ হয়ে যান। ওনার পরে এই পতাকা তুলে রেখেছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা, উনি শহীদ হয়ে যান। পরিশেষে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতির দায়িত্ব পালন করেন, এটাকে তুলে ধরেন এবং বিজয় ভেসে মদিনায় ফিরে আসে। আবার বলার উদ্দেশ্য, যেই পতাকাকে তুলে ধরার জন্য সাহাবারা শহীদ হলেন, আজকে সেই পতাকা পদদলিত করে এদেশে হুজুরদের আপনারা দেখেছেন, মাদ্রাসার ছাত্ররা সবাই এইগুলোকে দিয়েছে।
ঠিক ঠিক।
আমি নিষেধ করব না, কারণ সে যদি এই জাতীয়তাবাদী প্রিয় হয়, এই যে গণতন্ত্র বা রাজতন্ত্র সমস্ত, এর মধ্যে ইসলাম আছে, এর মধ্যে কি আছে? দিন ধর্ম আছে। কোন ধর্ম? নিরপেক্ষ ধর্ম আছে। কিন্তু ইসলামে কেন নিরপেক্ষ ধর্ম? ইসলামে যদি নিরপেক্ষ ধর্ম হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে 27টি যুদ্ধের সেনাপতি দায়িত্ব পালন করেছেন। যুদ্ধ মানে কি? দুই পক্ষ। যুদ্ধ মানে কি? দুই পক্ষ। নিরপেক্ষ তো হলো না। তাহলে ইসলাম নিয়ে কোনো পক্ষপাতিত্ব চলবে না, ধর্ম নিয়ে কোনো রাজনীতি চলবে না, এটা তো তাই বোঝাইছে। তার মানে মানব রচিত রাষ্ট্র ব্যবস্থায় সবাই চলো, আর সময়ের সাথে যার যখন যতটুকু ইবাদত করা সেই সময় এখানে চলে যাবা। এই হচ্ছে না বলেন তো?
এটাই চলছে, এটাই চলছে।
এই তো বাস্তবতা বুঝতে পেরেছি আপনারা? আমি এটা কেন করলাম, এবং একদিন এটা হয় নাই, এর আগে অন্যরকম একটা ব্যানার ছিল, আর এটা অনেক গবেষণার পরে কিন্তু এটা সামনে নিয়ে আসা হয়েছে। হয়তো আপনার কাছে তুচ্ছ সামান্য মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বড়। আমি বাস্তবতার সাথে দেখাই দিচ্ছি। এবার আসেন, আমাদের দেশে যত মাদ্রাসা মসজিদ আছে, এই মাদ্রাসা মসজিদগুলো হুজুরা মালিক না জনগণ মালিক? সত্য কথা বলবেন। মাদ্রাসা মসজিদ খানকা দরকার মালিক কারা? জনগণ মালিক। কমিটি কারা? হুজুরা জনগণ? বাইতুল মাল মানে মাল, টাকা পয়সা, বেতন করে চাকরি দেওয়া কাদের হাতে? কমিটির হাতে। টাকা পয়সা কার হাতে? কমিটির হাতে। এখন সে কমিটির লোক হয় আওয়ামী লীগ নয় বিএনপি, তার মানে কি গণতন্ত্র। কথা সত্য কিনা বলেন? সেই কমিটির লোকগুলো হয় আওয়ামী লীগ নয় বিএনপি নয় জাতীয় পার্টি অথবা জামাত অথবা কমিউনিস্ট, যে কোনো কিছু।
সত্য না মিথ্যা? ওই লোকগুলো সমাজে আছে, সমাজের লোকগুলো কিন্তু মাতবার। আমি বা আমার মতন হুজুররা ওখানে যে শুধু মাস্টারি করতেছি, আমার চাকরি কিন্তু আপনারাই দিচ্ছেন, আবার আমাকে চাকরি নট আপনারাই করতেছেন। আমার বেতনের বিষয়টা আপনাদেরই হাতে, বেতন না দেওয়াও আপনাদেরই হাতে। এটা সত্য না? তাহলে সমাজের লোকগুলো কি জাতীয়তাবাদী না? আর জাতীয়তাবাদী ইসলামে কি বলে?
হারাম।
কুফরি মতবাদ। গণতন্ত্র কুফরি মতবাদ ইসলামে বলছে। এখন আপনার গণতন্ত্রের যে ইসলাম আছে, ওই ইসলামে যদি এটা বৈধ হয় আপনি করেন, এটা সমস্যা নেই। কিন্তু আপনি এখানে করে যদি এটা আশা করেন যে কাল জান্নাতে যাবেন, সেখানে প্রশ্ন রয়েছে। এটা আমি পার্থক্য বোঝাতে চাচ্ছি, সেখানে প্রশ্ন রয়েছে, কারণ এটা সম্পূর্ণ পরিপূর্ণ। এখানে যদি কেউ থেকে আল্লাহকে পেতে চায় তাহলে পাবে কিনা, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল ইমরান আয়াত নম্বর 85, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইকবালা মিনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার দেওয়া জীবন ব্যবস্থা, আমার দেওয়া রাষ্ট্র ব্যবস্থা, আমার দেওয়া দল, আমার সংবিধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সার্বভৌমত্ব, এই সব কিছু এটাকে যে প্রত্যাখ্যান করে মানব রচিত রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থায় জীবন যাপন করবে, সেটাকে মেনে নিবে, আর এমতো অবস্থা সে ইবাদত বন্দেগীও করবে। আল্লাহ বলছেন না, ফালাই ইকবালা মিনহু, তার থেকে কিছুই গ্রহণ করা হবে না, কিছুই কবুল করা হবে না, আল্লাহ কবুল করবেন না। ভাই, সমাজের লোককে আমি আগে অভিযোগ দেব না, আর অভিযোগটা আমি নিজের উপরে নিয়ে আসি যে সমাজের লোকরাই তো সমাজের অধিপতি, সমাজের মাতবার তারা, এই প্রতিষ্ঠানের মাতবার তারা, আমরা হুজুররা শুধুমাত্র তাদের কর্মচারী, চাকরি করি। তাহলে ওই লোকগুলো হচ্ছে সমাজের লোকগুলো জাতীয়তাবাদী, হয়তো রাজতন্ত্র বা সমাজতন্ত্র অথবা গণতন্ত্র কোন একটা করে। তার মানে তার শাখা প্রশাখা কি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, কমিউনিস্ট সহ এগুলো আছে, আছে কিনা বলেন? এটার সঙ্গে এটা সাংঘর্ষিক আছে কিনা? সাংঘর্ষিক আছে। তাহলে এখানে না আমি আল্লাহকে পেতে চাচ্ছি। আমার বলার উদ্দেশ্য কালকে আমাদের জন্য মিস না করি, কালকে আমাদের জন্য ভুল না হয়, সরি না বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তবে সেদিন সরি বললে কোনো কাজ আসবে না।
ঠিক ঠিক।
আর আপনারা যতটুকু এই যে সামান্য সময় বুঝেছেন, এটা করবো এটাও করবো একসঙ্গে হবে কি বলেন? কিন্তু সমস্ত লোকগুলো কোথায় বলেন তো আজকে? সত্য না মিথ্যা? যত বড় হুজুর ডেকে নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন আমার কাছে, তো আমাকে তার কাছে নিয়ে যান। হ্যাঁ, হুজুরদের চাকরি হয় না, হুজুরদের পেট চলে না, বেতন হয় না যদি জনগণ না দেয়। আর জনগণ কিন্তু হয় এখানে অথবা এখানে অথবা এখানে অথবা এখানে, এই সমস্ত এই আকীদায় বিশ্বাসী। আমি বারবার বলছি যে হ্যাঁ, এখানেও ধর্ম আছে, এখানে নিরপেক্ষ ধর্ম আছে, গণতন্ত্রেরও ধর্ম আছে, রাজতন্ত্রেরও ধর্ম আছে। বাংলাদেশের গণতন্ত্রের সরকার প্রত্যেকটা উপজেলা এক একটা কি কি মসজিদ দিয়েছে না, বড় মসজিদ?
মডেল মসজিদ দিয়েছে কিনা বলেন? কোটি কোটি টাকা খরচ করে দিয়েছে, বহুত এতিমখানা খানা দিচ্ছে, বহুত এতিমখানা চালাচ্ছেন, যত ধরনের সাহায্য সহযোগিতা পঙ্গু থেকে শুরু করে সবাইকে দিচ্ছে না? সবই দিচ্ছে। কিন্তু সেটা কোন মতবাদের?
গণতন্ত্র।
এইগুলো এই সমস্ত মতবাদের থেকে দেওয়া হচ্ছে, এবং সেটা এই সংবিধানের আলোকে দেওয়া হচ্ছে। যে দেশের সার্বভৌমত্বের একটি পরিচয় কি, এর কোন একটাকে এখানে সমর্থন করে? আপনি এখানে থেকে জান্নাত পেতে চাচ্ছেন, যদি আপনি এখান থেকে বিশ্বাসী হন তা করেন, কিন্তু এখানে করবেন আপনি রাজনীতি আর এখানে করবেন আপনি ইবাদত বন্দেগী, এটা কিন্তু ভুল, এটাকে মানতে হবে। এইরকম যারা করতেছেন আপনারা কিন্তু মিস করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম নিবেন না বলছেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 42 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সত্য এবং মিথ্যাকে তোমরা মিশ্রিত করো না। হ্যাঁ, আপনি দুনিয়ার সবকিছু এখানে দাঁড়িয়ে করতেছেন, আর যখন আযান হচ্ছে তখন মসজিদে এসে শুধু এটুকুকে আপনি স্মরণ করতেছেন। হক এবং বাতিলকে আপনি মিশ্রিত করলেন। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সম্মানিত আমার মুসলিম কেরাম ভাইয়েরা উপস্থিত যারা আছেন, আমি এই সংক্ষিপ্ত সময়ে হয়তো অনেকটা বোঝাইতে পারি, অনেক শাখা আছে, অনেক এক একটা বিষয় আলাদা আলাদা আছে পটপট, সেগুলো আমরা ইনশাআল্লাহ তাআলা সামনে একের পরে এক এক ইনশাআল্লাহ তাআলা আমরা আলোচনা করব। আজকে বিষয়টি সংক্ষিপ্তভাবে এই দুইয়ের মধ্যে পার্থক্য এবং সাংঘর্ষিক বিষয়গুলো কি আছে এগুলো আমি শুধুমাত্র আপনাদেরকে একটু তুলে ধরেছি। এখানে কি আছে জানেন? প্রজাতন্ত্রের সকল ক্ষমতা মালিক জনগণ, 7-এর খ লেখা আছে। আর এই এটাই চূড়ান্ত, শুধু এটা না, পৃথিবীর যে কোনো সংবিধানের সাথে এটাই সাংঘর্ষিক না মিল আছে। এমনকি সৌদি আরবের যে সংবিধান আছে সেখানেও কি আছে? সাংঘর্ষিক আছে। তাহলে সাংঘর্ষিক মানে কি? এটা প্রত্যাখ্যান করা হচ্ছে, এটাকে শতভাগ অনুসরণ করা হচ্ছে না। সেক্ষেত্রে আপনি যদি বলেন যে কোরআনের একটা অক্ষর মানবেন না সব মানবেন, তাহলে কি আপনি মুসলিম হতে পারেন? তো একটা অক্ষর বা একটা শব্দ, একটা ওয়ার্ড যদি আপনি অস্বীকার করলে মুসলিম না হতে পারেন, তাহলে সংবিধান হিসেবে আপনি তো এটা মোটেই মানতেছেন না, তাহলে কিভাবে আপনি মুসলিম থাকেন বলেন? প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, আস্তাগফিরুল্লাহ। তাই কি বলেন আপনারা? বলেন জনগণ না, তাই না? কিন্তু সেই সমাজে তো আমরা সেটাকে মেনে নিয়ে চলছি, আমরা কিন্তু এর মধ্যে আছি, আমরা এর মধ্যে আছি। যারা এই সমস্ত আকীদায় বিশ্বাসী, আমরা কিন্তু তাদের ধর্ণা ধরতেছি, তাদের অনুসরণ করে চলি, তাহলে আমরাও তাদের একজন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম ওয়া ইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। আল্লাহ বলছেন যদি এই সমস্ত মতবাদের তোমরা আনুগত্য করো, তাহলে তুমি একজন তাদের মধ্যে থেকে একজন মুশরিক।
বাচ্চারা কি বাচ্চারা
একটি হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাফের মুশরিক তগুত যারা আছে, জাতীয়তাবাদী, সেকুলার, তাদেরকে যদি আপনি একটা ছড়িয়ে উঠাই দেন, এই যে আপনার তা সে কোথাও কোন বাহনে রয়েছে, তাকে শুধু এই ছড়িটা ধরে দিলেন, আপনিও কাফের হয়ে গেলেন। শুধু ছড়িটা ধরে দেওয়া, আমরা কোথায় আছি বলেন? তো এই সংক্ষিপ্ত আলোচনায় বিষয়টা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ তাআলা আগামীতে আবারও বোঝানো হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।